Hello guys, welcome to my Krishna Vlog. আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে কীভাবে বাঁশ সাজানো হয়। তো অলরেডি আমরা বাঁশের ঝাড় চলে এসেছি, দেখতে পাচ্ছ আমরা একটা বাঁশ কাটছি। তো অয়ন কাটছে বাঁশটা, তো দেখতে পাচ্ছ। তো এরপরে আমরা মিস্ত্রির কাছে নিয়ে যাব বাঁশটা, তারপরে ঘুমুর, তারপরে দুটো গদা, ত্রিশূল, ভালোভাবে বাঁকটা ভালোভাবে সাজাবো। দিয়ে চতুর্থ সোমবারে তারকেশ্বর জল আনতে যাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কীভাবে বাঁক সাজানো হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাঁশের উপরে উঠে বাঁশ কাটছে। তো এই বন্ধুটার একটা ইনস্টাগ্রামে আইডি আছে, তো তোমরা একটু সাপোর্ট করো। তো কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে আর আইডিটা, তো তোমরা অবশ্যই একটু সাপোর্ট করে দিও। টান টান কিছু টান,
ওই দেখ, ওই চলে গেছে ওই দেখ, খাইবে না, ওই দেখ,
টানলে সব বেরিয়ে যাবে।
বিরাট গোয়ার রয়েছে সারে কথা কোথায় রে বুঝছো? জল সব রয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা 10 ফুটের বাঁশ কেটে নিয়েছি। তো এই বাঁশটা নিয়ে ভালোভাবে ফাটাবো।
কি কাজ হয়? কি করলি দেখ,
বাঁশটা ভালো হয়েছে, মোটা শুরু
খারাপ বলে ছাড় কিছু গেল ফিরতি কেমন দেখি। দাদা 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 দাদা, উল্টে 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 দাঁত দেখুন মানে হরি বল হয়ে যাবে। দাদা
এ থাকবে ভিডিও করি যাও দেখবি।
তারপরে তাই ইয়ে খাবারে।
তো আমরা বাঁশটাকে ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, তারপরে আমরা মিস্ত্রির কাছে নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছ মিস্ত্রি ভালোভাবে আমাদের ঠিক করে দিচ্ছে।
ওর কাছে নিলে এখন অনেক নয় যাবে।
এটা বাইক বলো না কাওয়াল। 80টা ঘন্টা আছে। তো আমরা মিস্ত্রির কাছে ফুটো করে নিচ্ছি ঘুমুর লাগানোর জন্য। তো দেখতে পাচ্ছি ফুটো করা হয়ে গেছে অলরেডি, আমাদের বাইক কমপ্লিট। তো আমরা বাইক সাজাবো। তো দেখতে পাচ্ছ আমরা বাইক সাজাতে লেগেছি অলরেডি। তো আমরা বাইক সাজাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে।
বড় হয়ে যাবো, থিম বানাবো। গ্যারেন্টি যা।
এত এক্ষুনি হাত
ভেঙে দেবে।
এক পাক দিতে না, এমনি দিতে হয়, পাক দিতে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাঁক সাজানো হয়ে গেছে কমপ্লিট। তো শ্রাবণ মাসে শেষ সোমবারে তারকেশ্বর জল ঢালতে যাবো। তো ভিডিওটা যদি তোমাদেরকে খুব ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। তো পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই।